আমি শর্মিলা রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ডুমুর। মন্দিরে গিয়েছিলাম, আসার পথে এই ডুমুর দেখেছি, তো ওখান থেকে তুলে এনেছি। আর আজকে এই রেসিপিটাই তোমাদের করে দেখ।
আর এদিকে দেখো আমি কাট করে নিচ্ছি। ডুমুর কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু খেতেও খুব মজাদার হয়, খুবই ভালো লাগে। এই জন্য কষ্ট, ভালো জিনিস খেতে হলে একটু কষ্ট করতে হবে, আর কষ্ট না করলে তো ভালো জিনিস খাওয়া যাবে না। এই জন্য আমি ডুমুরগুলো কাট করে নিচ্ছি। আমার যে জিনিসটা ভালো লাগে সেটা কষ্ট হলেও আমার খুবই ভালো লাগে, কেননা আমি এই দেখো এদিকে কাট করে নিচ্ছি। এর চারিদিকের যে ছালটা আমি নিয়ে নেব, আর মাঝখানের যে ভিতরের বীজগুলো এগুলো ফেলে দিতে হয়। আর এদিকে আমি কাট করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কাট করার আগেও ধুয়ে নিয়েছিলাম, কেননা রাস্তার কাছে গাছ ছিল, অনেকটা নোংরা ছিল, ধুলো মাটি মাখা। এই জন্য এদিকে আমি আলু ভালো করে কাট করে ধুয়ে নিয়েছি। এদিকে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, চাল ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, যেটা আমি পেস্ট করে নেব শিলে বেটে। আর নিয়েছি মশলার ভেতর জিরে, ধনে, লং, এলাইচি আর দালচিনি, যেটা আমি অয়েলে দিয়ে ভেজে নেব। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষই রান্না করব। তোমরা এই রেসিপিটা তৈরি করার সময় যদি চিংড়ে মাছ বা বড় মাছের মাথা হয়, খুবই টেস্টি হয়। চিংড়ে মাছ দিয়ে সব থেকে ভালো হয়। আর আমি তো এখানে মাছ পাওয়া যায় না যে তোমাদের রেসিপিটা এইভাবে তৈরি করে দেখাবো, কিন্তু আমি যেভাবে রেসিপিটা তৈরি করছি তোমরা এইভাবে কিন্তু মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তৈরি করে খেলে খুবই টেস্টি হয়। আর এটা একটা আমাদের পুরনো সবজি, এত ভালো, মানে বিনি পয়সার সবজি যাকে বলে, কিন্তু খেলেও খুব ভালো লাগে। আর আমি যেটা দেখে লোভ সামলাতে পারিনি, আমি বলি না যে জিনিসটা আমার পছন্দ হয় ওটা আমার যত সময় আমি না করতে পারি আমার ভালো লাগে না, আর সেই জিনিসটা করার চেষ্টা করি। এদিকে আমি আতপ চাল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেস্ট করে নিচ্ছি। এইটাও পেস্ট করার সময় একটুও দানা থাকবে না, একদম মিহি করে। তোমরা চাইলে কিন্তু ময়দা তারপর আটাও দিতে পারো, খুবই ভালো লাগে, কোনোটাই দিলে হবে। কিন্তু আমি মনে করলাম যে যখন তৈরি করছি তাহলে একটু কষ্ট করে চালটাই বেটে নিই। আর চাল আমি বেটে নিয়েছি কথা বলতে বলতে। এদিকে আমার কিন্তু সেদ্ধ হচ্ছে ডুমুর। আর এই ডুমুর কিন্তু আমি অনেক বছর পর খেতে মানে রান্না করতে যাচ্ছি। এটা আমি বিয়ের আগে খেয়েছি, আর এই মনে হয় কমসে কম 22 বছর হয়ে গেল দেখতে দেখতে। আজ আমি এটা নিজের মনের মতো করে তৈরি করব। আর তোমরা এইভাবে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারো তাহলে তো সোনে পে সোহাগা বলে না, সেই রকম একটা হয়ে যাবে। আর এই যে সেদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
দেখো কত সুন্দর একটা জিনিস, এটা একটা খুব ভালো সবজি যেটা আমার খুব পছন্দের। আর দিয়ে নিয়েছি কড়াইতে অয়েল। রেসিপিটা দেখতে থাকো আমার মতো করে কে কে রান্না করো দেখে মানে কমেন্ট করে জানিও। আর এইবার অয়েল গরম হওয়ার পর আমি এই জিরে, ধনে, লং, এলাইচি এগুলো আমি মশলাগুলো ভেজে নেব। আর তোমরা চাইলে ড্রাই রোস্টও করে নিতে পারো, যেভাবে করবে সেইভাবেই ভালো লাগবে মানে রেসিপিটা। আর আমি আলাদা আলাদাভাবে করার চেষ্টা করি, তোমরা দেখো। এদিকে আমার কিন্তু মশলাগুলো রোস্ট মানে ভেজে নেওয়া হয়ে গেছে, শিলের উপর রেখে নেব। আর অনেকে ঘি দিয়ে রান্না করে, চিনি দিয়ে রান্না করে। আমার মনে হয় ঘি না দিলেই ভালো লাগে, এর একটা আলাদাই স্বাদ থাকে, সেই স্বাদটা হয়তো ঘি দেওয়ার পর সরে যায় বা অতটা ভালো লাগে না। ঘিয়ের একটা আলাদাই স্বাদ থাকে, সেটা সব সবজিতে দিলে মনে হয় আমার কাছে ভালো হয় না। শুধু অয়েল দিয়েই রান্না করলে কিন্তু রেসিপিটা জমে যায়। এদিকে আমি, আর তোমরা চাইলে দিতেও পারো, কোনো ব্যাপার না, যারা ঘি খেতে পছন্দ করো, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেইটা তোমাদের বলার চেষ্টা করি। আর এদিকে আমি কিন্তু আলু ভেজে নিচ্ছি ভালো করে। আলু আমি ভেজে নিয়েছি অয়েলে দিয়ে, লবণ হলুদ দেয়নি, পরে কিন্তু আবার দেওয়া হবে লবণ হলুদ। তোমরা চাইলে লবণ হলুদও দিতে পারো। দিয়ে নিয়েছি তেজপাতা, কিছুটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। দেওয়ার পর এবার আমি দিয়ে নেব আদা আর কাঁচা লঙ্কা, যেটা আমি পেস্ট করে রেখেছি শিলে বেটে। দেওয়ার পর আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ সরে গেলে আমি দিয়ে নেব যে আলু আর ডুমুর দুটো আবার একটু কষিয়ে নেব। আগে দিয়ে নেব আলু, আলু দিয়ে আরও একটু সময় কষিয়ে নেব, কেননা আলু গলতে একটু সময় লাগে। আর ডুমুর তো আমি সেদ্ধ করে নিয়েছি, এই জন্য তোমরা চাইলে আলুও সেদ্ধ করে নিতে পারো, একটু কম সেদ্ধ করতে হবে, নাইলে কিন্তু গলে মিক্স হয়ে গেলে ভালো লাগবে না। এবার আমি দিয়ে নিয়েছি ডুমুর। দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব, হলুদ লবণ দিয়ে নেব। দিয়ে নিয়েছি হলুদ পরিমাণ মতো, আর সঙ্গে দিয়ে নেব লবণ, আর স্বাদ অনুসার লবণ। আর দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা তোমরা দিতেও পারো, কালারের জন্য দিয়েছি, আর নাইলে স্কিপ করতে পারো। এদিকে আমি মশলা পেস্ট করে নেব। কষানো হতে হতে আমি কিন্তু ঢাকা দিয়ে লো ফ্লেমে কষাতে রেখেছি আলু আর ডুমুর একসঙ্গে।
আর এদিকে দেখো কষানো হয়ে এসেছে একদম পুরো, খুব সুন্দর। দেখো কত সুন্দর লাগছে সবজিটা দেখতে, খেতেও এতটাই সুন্দর হয়। এবার দিয়ে নেব আমি জল, আর একটু সময় রেখে। মশলাও আমার বেটে নেওয়া হয়ে গেছে। এইবার আমি দিয়ে নেব জল। কষিয়ে নিয়েছি ভালো করে। যতটা ভালো করে সবজি কষাবে ততটাই কিন্তু টেস্টি হবে। সবজি হিসাবে কষাতে হয়, সব সবজি একরকম কষালেও হয় না। এদিকে আমি দিয়ে নিয়েছি জল। এটা ঘন্ট হবে, এই জন্য বেশি জল দেওয়া যাবে না, ঘন্টই বেশি ভালো লাগে। যেমন মোচার ঘন্ট, কলার মোচার ঘন্ট, কাঁঠালের এঁচোড়, এগুলো কিন্তু আলাদাই একটা টেস্টি সবজি, যেটা আমাদের বাঙালিদের খুবই প্রিয় সবজি। এর ভেতর কিন্তু সবটার ভেতরই কিন্তু চিংড়ি মাছ হলে জমেই যায়। আর এদিকে আমাদের এখানে তো পাওয়া যায় না, এই জন্য আমি এইভাবেই রান্নাটা করে নিচ্ছি। এবার আমি যে চালের পেস্ট করে রেখেছিলাম অল্প করে দিয়ে ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। মিক্স করে আরও 2 মিনিট ভালোভাবে এইভাবে মিক্স করে হতে দেব। তারপর দিয়ে নেব আমি কিন্তু মশলা, যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি দেখতেই পারছো। এই মশলার থেকে আমার যেটুকু দরকার সেই হিসাবে আমি দিয়ে নেব। আমার ঘন্ট দেখে যে মানে আমার কতটা হচ্ছে সেই হিসাবে আমি মশলা মিক্স করব। মশলা মিক্স করার পর আরও 1-2 মিনিট হতে দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমার মতো করে কে কে তৈরি করে থাকো এইভাবে, আর কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর নতুন রেসিপির জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করতে ভুলো না। কিন্তু খুব কষ্ট করে তোমাদের ভিডিওগুলো সামনে তুলে ধরি, আর তোমাদের একটা কমেন্ট বা লাইকে বা শেয়ারের জন্য আমি খুবই উৎসাহিত হব বা আনন্দ পাবো। দেখো রেসিপিটা কত সুন্দর লাগছে, একবার খেয়ে দেখবে এইভাবে তৈরি করে, সত্যি খুবই ভালো লাগে, অসাধারণ একটি রেসিপি। আর এইটা কিনতে গেলে কিন্তু পয়সা লাগে না, এখন অনেকেই কিন্তু খায় না। আমি এখনও 22 বছর পর এই রেসিপিটা তৈরি করি।